আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার আজকের এই টপিকের মধ্যে যে বিষয়টা সুন্দরভাবে উপস্থাপন করতে চাচ্ছি তা হচ্ছে জেরুজালেমের মুসলিমদের কেন এত গুরুত্ব আর কিভাবে এটা আসলে মুসলমানদের কাছে সবচেয়ে আপনজন মনে হয়, তা আমার এই কথাগুলোর মধ্যে কিছুটা সুন্দরভাবে উপস্থাপন করব ইনশাআল্লাহ। পৃথিবীর সূচনা লগ্ন থেকে শুরু করে এখন পর্যন্ত যত নবীদের আগমন হয়েছে, প্রতিটি নবীদের পদচারণ এই জেরুজালেমের মধ্যে আছে। অতএব আমরা বিশ্বাস করি তিনটি মসজিদের মধ্যে জেরুজালেম হচ্ছে একটি, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে সেখানে সালাত আদায় করলে অনেক সওয়াব পাওয়া যায়। তো এখানে যেটা তুলে ধরবো যে Islam এ মুসলিমদের আল আকসার কেন এত গুরুত্ব এই সম্পর্কে। ইসলামী ঐতিহ্যের মক্কা এবং মদিনার পাশাপাশি জেরুজালেমকে একটি পবিত্র স্থান বলে বিবেচনা করা হয়। ইসলামী ঐতিহ্য অনুসারে পূর্ববর্তী নবীগণের এই শহরের সঙ্গে যোগসূত্র ছিল, সম্পর্ক ছিল। Islam এর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাত্রিকালীন যাত্রায় এই শহর ভ্রমণ করেছেন লাইলাতুল মেরাজ এই তাৎপর্যের কারণে। এটি ছিল মুসলমানদের প্রথম কিবলা বা নামাজের দিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আকসাকে তীর্থ স্থান বলে ঘোষণা করেছেন। মুসলমানরা আল্লাহর দূত হিসেবে বিশ্বাস করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তিনি এই পরীক্ষাতে সংস্কার করেন যে নামাজের মধ্যেই আল্লাহর ইবাদত করা, আল্লাহর বাণী পাঠ করা এবং কেবল আল্লাহর ইবাদত করা। পাশাপাশি যে এই লাইলাতুল কদরেই লাইলাতুল মেরাজ এ রাত্রে পরিচিত এবং মেরাজের মাধ্যমে Islam ধর্মের পঞ্চমের দ্বিতীয় স্তম্ভ নামাজ মুসলমানদের জন্য আবশ্যক এবং ফরজে পরিণত করা হয়েছিল। এরপর যে বিষয়টা ধরব, কুব্বাত আস সাখরা, এর আরবি বা হিব্রু ভাষায় বলা হয়েছিল যে ডোম অব the rock বলে পরিচিত, জেরুজালেমের পুরনো শহরের টেম্পল মাউন্টের হারাম আল শরীফ এর উপর অবস্থিত। এটি একটি গম্বুজ যা উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ানের আদেশে ছয়শো একানব্বই সালে এর নির্মাণ সমাপ্ত হয়। বর্তমানে এটি ইসলামী স্থাপত্যের সর্বপ্রাচীন একটি নিদর্শন। এটিকে জেরুজালেমের সবচেয়ে উল্লেখযোগ্য এবং স্থান বলে এবং সমগ্র ইসরায়েলের সবচেয়ে উল্লেখযোগ্য স্থান বলে বিবেচনা করা হয় ওয়ার্ল্ডের মধ্যে।
গম্বুজের কেন্দ্রীয় পরিকল্পনা কাঠামো চার্চ অব the Holi সেপালকারের মতে উমাইয়া স্থাপত্য বা বাইজেন্টাইনের প্রভাবে উদাহরণ থেকে পাওয়া যায়। এখানে অবস্থিত সাখারা নামক পাথরের কারণে স্থানটি ধর্মীয় দিক দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এরপরে যে বিষয়টি উপস্থাপন করা হয়েছে, সেখানে তিনি নবীদের জামাতের ইমামতি করেন। অতঃপর তিনি মোবারক বিশেষ বাহনে আসীন হয়ে ঊর্ধ্বালোকে গরম গমন করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা দিয়ে আল্লাহর সাক্ষাৎ বা দিদার লাভ করেন। এই সফরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সফর সঙ্গী ছিলেন। কোরআন মাজিদে সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে প্রসঙ্গে বলা হয়েছে, যা আপনারা এই আয়াতের মধ্যে পাবেন, একটু বিস্তারিত ওইখান থেকে আরও দেখতে পারেন। পবিত্র কোরআনে জেরুজালেমের আরবিতে কুদস বা বাইতুল মুকাদ্দাস শহরটির নাম সরাসরি উল্লেখ করা হয়নি। এটি আরবি অনুবাদ আল কুদস দ্বারা উল্লেখ করা হয়নি। যাই হোক, কোরআনের আয়াত Islam এ তাফসিরের ভাষা ভাষ্য দ্বারা এই যাত্রার কথা উল্লেখ করে ব্যাখ্যা করা হয়েছে যে সর্বাধিক দূরবর্তী মসজিদ আল মসজিদ আল আকসা শব্দটি জেরুজালেমের পবিত্র স্থানকে উল্লেখ করে সেখানে মসজিদটিকে দাঁড়িয়ে আছে বা সেখানে তিনি অন্যান্য নবীদের বিশেষ করে ইব্রাহিম, মুসা এবং ঈসার সাথে সাক্ষাৎ করেন। আল আকসা মসজিদের অনেক hadis অনুযায়ী জেরুজালেমে উল্লেখ করা হয়েছে। তার মধ্যে জায়েদ ইবনে সাবিদের বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল শাম কতই না আশীর্বাদ প্রাপ্ত। চারপাশে সাহাবীরা জিজ্ঞাসা করল, কেন এত গুরুত্বপূর্ণ এটি হে রাসূল? নবীজি বললেন যে আমি দেখলাম আল্লাহর ফেরেশতারা আল শামের উপর তাদের পাখা বিস্তার করে রেখেছেন। ইবনে আব্বাস আরও বলেছেন যে নবীগণ এতে বাস করতেন। আল কুদসের জেরুজালেমের এমন কোনো জায়গা খালি নেই যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেনি বা ফেরেশতা দাঁড়ায়নি। এটা পাবেন সুনানে আল তিরমিজির hadis, hadis নম্বর আটশো আট চৌষট্টি এবং আটশো চুরাশি এর মধ্যে সংকলিত করা হয়েছে। Islam এর ইতিহাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রকাশের একাদশ বৎসরে ছয়শো বিশ খ্রিস্টাব্দের রজব মাসের ছাব্বিশ তারিখে দিবাগত রাবে রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ থেকে জেরুজালেমে অবস্থিত বাইতুল মুকাদ্দাস পর্যন্ত গমন করেছিলেন এবং তিনি সেখানে মুসল্লিদের ইমামতি করেছেন।
মুসলমান যখন মক্কায় ছিল এবং সতেরো থেকে আঠারো মাস ধরে মদিনাতে মুসলমানরা জেরুজালেমের দিকে ফিরে সালাত আদায় করতেন। পরবর্তীতে মদিনার মসজিদগুলো জেরুজালেমের মুখ মুখোমুখি দিকে নির্মিত হয়েছিল। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দে মক্কাকে কাবার থেকে কিবলায় পরিণত করা হয়েছে। মোহাম্মদের পরে তার সাহাবীদের অনেকে জেরুজালেমে বসবাস করত, তখন তাদের মৃত্যুর পর তারা সেখানেই সমাহিত হয়। তো Islam এর এইভাবে মুসলমানদের গুরুত্বটুকু বোঝানো হয়েছে। যদি আরও বিস্তারিত জানতে চান, আমি ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কিছু টপিক তৈরি করার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন এবং Islam এর ইতিহাস সম্পর্কে আপনাদের সন্তানদের জানাবেন। সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।